হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। এটা হচ্ছে হোলির ভিডিও। তো আমার পোস্ট করতে অনেক দেরি হয়ে গেল হোলির ভিডিওটা, কারণ আমার ফোনটা একটু ডিস্টার্ব করছিল, ফোনটা প্রবলেম হচ্ছিল বলে রিপেয়ারিং দিয়েছিলাম। তো হোলির ভিডিওটা ছাড়তে আমার একটু পোস্ট করতে দেরি হয়ে গেল। তো এই যে সকালবেলা, হোলির দিন সকালবেলা এখন আমাদের দুপুরের খাবারের আয়োজন হচ্ছে। এখন রান্না চলছে দুপুরে খাবার। তো দুপুরে বেশি কিছু হয়নি, মাছ, ডাল আর আলু চোখা। তো বেশি কিছু দুপুরে করা হয়নি, কারণ হোলি খেলতে ব্যস্ত হয়ে গেছিলাম সকলে। তো আমাদের এই যে হোলি খেলা স্টার্ট হয়ে গেছে। আমরা প্রচুর পরিমাণে হোলি খেলেছি আর প্রচুর পরিমাণে। তো আমরা রং খেলিনি বলতে গেলে আবির। তো এখন আবিরেও রঙই ইউজ করে। তো আবির খেলেছি, কিন্তু তাও দেখি প্রচুর পরিমাণে মুখে টুখে রং লেগে আছে। তো সকলে এসেছিলো অনেকে, তো প্রচুর পরিমাণে সকলে মিলে প্রচুর পরিমাণে আনন্দ করেছি। আর রং তো খেলা শেষই হচ্ছে না আমাদের, যার মুখে লাগিয়ে যাচ্ছি লাগিয়ে যাচ্ছি, যতই রং লেগেছে তাও লাগিয়ে যাচ্ছি। তো প্রচুর পরিমাণে রং খেলা, খাওয়া দাওয়া চলছে। যে দেখতে পাচ্ছেন আমি এই যে মাছ খাচ্ছি, মাছ ভাজা। তো খাওয়া দাওয়া তো চলছেই, একটার পর একটা খাওয়া দাওয়া, তারপর রং খেলা, ভীষণ আনন্দ হয়েছে। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর লিখে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর এদের দেখুন রং দেওয়া চলছেই, রং আর দেওয়া শেষ হচ্ছে না। প্রচুর পরিমাণে যে রং মাখিয়ে যাচ্ছে, উনি ফোনে কথা বলছে আর এদিকে ওরা রং মাখিয়ে যাচ্ছে মাখিয়ে যাচ্ছে, আর ওনার কোনো শোকতাপ নেই, দাঁড়িয়ে ফোনে কথা বলছে আর রং মাখছে। কি সুন্দর আরামসে, মানে খুব ভালো লাগছে, আরামসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রং লাগাচ্ছে। তারপরে এই যে আমি পেলাম একটু রং মাখানোর সুযোগ পেলাম এতক্ষণে, তো আমি একটু মাখিয়ে নিলাম। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, অনেক কিছু আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এর মধ্যে আবার আমার মা শরীর খারাপ লাগছিল, তো ঘরে এনে বসিয়ে দিলাম মাকে। তো হোলিতে যেহেতু বক্স চলছিল, তা আমার ভয়েস ওভার করতেই হলো। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা ইউটিউবে দেখছেন তারা একটু লাইক কমেন্ট করবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা একটু ফলো করে দেবেন, আর কমেন্টে লিখে যাবেন কেমন লাগলো ভিডিওটা।
তো এবার আমাদের দিনের হোলি খেলা শেষ, এবার আমাদের রাতে পিকনিক চলেছে। তো পিকনিকের পুরো ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, কেন আমি প্রচুর পরিমাণে নাচে ব্যস্ত ছিলাম, তো ভিডিওটা শ্যুট করার কথাই ভুলে গেছি। তো প্রচুর পরিমাণে নাচ করছিলাম, খাওয়া দাওয়া কিছুই তুলতে পারিনি, তাই অল্প একটু ভিডিও তুলতে পেরেছিলাম। তো যেটুকু তুলতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম।